হ্যালো গাইস, কেমন আছো সবাই? অনেকদিন পরে আবার Mrk team এর সাথে দেখা, আজকে আবার ব্লগে আসলাম। কেমন আছো?
হাই,
ভালো।
এই যে অনুভূতি লাগে, আর হচ্ছে এই যে কি মোটো।
হাই, আমাকে তো সবাই চিনে নি, এখন থেকে বলার কিছু নাই।
হ্যাঁ, তো আমরা আজকে আসছি খুবই পরিচিত একটা জায়গা হালুয়াঘাটের গাবরাখালীতে। তো আমরা এই গাবরাখালীর গেটের সামনে আছি। তো আমরা এখন দেখাবো কিভাবে টিকিট নিয়ে ভিতরে ঢুকতে হয়।
ভাই টিকিট কত করে?
ভাই জনপ্রতি বিশ টাকা, মোটরসাইকেল দশ টাকা।
মোটরসাইকেল কত আর মানুষ? ও মানে বাইকিং এর জন্য হয়েছে টিকিট দশ টাকা আর জনপ্রতি হয়েছে বিশ টাকা।
হ্যাঁ বলে দিই এবার।
এই আমরা টোটাল মিলে সত্তর টাকা।
এই টিকিটগুলো টাকাগুলো ফিট করে দাও।
শুধু আচ্ছা টিকিট নেই, এবার টাকা পেড করো। এই হচ্ছে টিকিট।
এই যে ভাই
সাইড দেখে গাড়ি লাগে ওকে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কই রাখা যাবো?
গাড়ি ওই যে ভিতরে, ওই যে ভিতরে পার্কিং জায়গা।
পার্কিং এ পার্কিং এ।
এই যে এই যে আমাদের টাকা সমস্যা নাই তো, এই যে
হ্যাঁ হুস
উল্টা পাল্টা করছ।
আমার কাছে তো সমস্যা না।
না না না।
কি আশ্চর্য।
তো এখন আমরা গাড়ি পার্কিং করবো এন্ড আমরা গেটের ভিতরে ঢুকছি। এই রাহুল চলো।
আমরা যে চলো
গাইস, আমরা খুবই ক্লান্ত এন্ড ক্ষুধার্ত। আমরা আমাদের আজকে অনেক বিপদ গেছে আমাদের উপর দিয়ে। সো
পুরা ঘূর্ণিঝড় গেছে, ঘূর্ণিঝড়। মোটরসাইকেল নিয়ে যারা আসবেন ভাই খুবই সেফটি ভাবে আসবেন, আর বিশেষ করে এক গাড়িতে তিনজন আসবেন না, আমাদের মতো বিপদে পড়তে পারে।
জি এখন আমরা
আমাদের মধ্যে যদি আমাদের মধ্যে যদি হাতি থাকে তাহলে কিন্তু গাড়ি নষ্ট হবে।
সর্বোচ্চ দুইজন।
হাতি একটা আছে।
তো গাইস এখানে একটা ছোট্ট হোটেল আছে, তো আমরা এই হোটেলে প্রবেশ করছি। তো এই হচ্ছে হোটেল, এখানে আমরা খাবার দাবার খাবো। হাত মুখ ধোয়ার কি সিস্টেম? গাইস ও নাকি আরো আসছে এখানে।
ভাই হাত মুখ দিতেছি রে ভাই।
এই যে
আরো দুইবার এসে গার্লফ্রেন্ড নিয়ে।
নাউজুবিল্লাহ,
ইয়াল্লাহ মামুন,
এই যে ওই যে এরা সাক্ষী, এরা সাক্ষী গার্লফ্রেন্ড আসছিল ভাই।
আস্তাগফিরুল্লাহ।
এই যে
এটা কিন্তু ঠিক না মামুন।
এ সরি ভাই, আমি সেরে নিয়ে আসছিলাম।
তেমন
আল্লাহ
তেমন ধরা গেছে তুমি
লা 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 লা।
মামুন খাওয়া নাই।
তো মামুন তুই কি কি অর্ডার দিলে বল?
অর্ডার দিছি সাদা ভাত, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, আর ডিম আছে সাথে, আর বড় মাছ ভাজি আছে আর কি।
আচ্ছা
এগুলাই তো আর কি।
A few moments later.
মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম।
গাইস গাইস এখানে ভাত ছাড়া আর কিছু পাওয়া যায় না। অ্যাকচুয়ালি এটা নতুন হচ্ছে আর কি, এই হোটেলটা নতুন। সো আমরা যে এই ভাত পাইছি এটা বেশি, তাই এছাড়া আর দোকানপাট আশেপাশে কোথাও কিছু নাই।
ভাত তুমি ভাত তো সব জায়গায়, ভাতের সাথে কি কি পাইছো ওইটা বলো।
ভাতের সাথে মুরগির মাংস আছে, আর প্রত্যেক শুক্রবারে আর কি এখানে স্পেশাল ভাবে গরুর মাংস রাখা। তো আমরা এখন ভিতর দিকে যাচ্ছি, তোমাদেরকে ভিতর দিকের পজিশনটা এখন আমি দেখাবো। তুমি তো বেশি খাইছো, মানুষের কাউন্টিং না খাইছো।
তুমি তো তুমি তো খাইতে খাইতে একবার হাঁটতে পারতেছো না মামা,
ভাই
এই যে
খাইতে খাইতে হাঁটতেই পারতেছে না।
এখানে আসছি খাওয়ার জন্য, খাই খাই,
হাঁটতেই পারে না, মানে একদম কি একটা অবস্থা। হ্যাঁ তো এখানে অ্যাকচুয়ালি কিছু বেশি কিছু পাবেন না, পাবেন হচ্ছে এখানে কক্সবাজারের ছাতা এবং ইয়াগুলো আছে এখানে।
যেটাকে বলা হয় গরিবের কক্সবাজার। এখানে সেই গরিবের কক্সবাজারের ফিলটা পাওয়া যাবে, সমস্যা নাই, আপনারা আসবেন এখানে।
ও গাইজ আমরা এখন পাহাড়ের উপরে উঠবো। এখানে আসলাম ফার্স্ট টাইম আমি, মামুন এর আগে আসছে তার গার্লফ্রেন্ড নিয়ে এখানে বললো। এখন আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো।
আস্তাগফিরুল্লাহ।
গাবরাখালি পাহাড়টা এত উঁচা হবে এটা আমি ভাবতে পারি নাই। আসলে ভাবছিলাম ছোট ছোট গারো পাহাড় হবে, ভালোই উঁচা আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা টং আছে, তুমি একটু টংটা সুন্দর। গাইস আমরা এখন দেখবো এখানে আগুন জ্বলছে, কেন জ্বলছে এটা আমরা উদ্ঘাটন করবো।
কালো জাদু করা হচ্ছে এখানে, রাত এখানে জাদু করতেছে
গাইস what is this? কেন কেন জ্বলছে পাহাড়ে, কেন আগুন জ্বলছে? এটা কি আমার তিন জঙ্গল?
ভাই, অসুখ রক্ত ভাই।
পুরি এই দেখেন পুরা পাহাড় পুরো ছাই ছাই হয়ে যাচ্ছে। কেন হচ্ছে এটা, কেন হচ্ছে?
ও তুই কি ভাষণ দিতেছ ওটা?
ও মাই গড গাইস, এখানে পশু পাখি ওরা কি করবে, ওরা তো পুরো ছাই হয়ে যাবে। চলো আমরা উদ্ধার করে উদ্ধার করি। দেখেন গাইস কত আগুন, মানে একের পুরা পাহাড় জ্বালাই দিছে, পুরাই পুড়তেছে, খালি পুড়তেছে। ও মাই গড, অগ্নিকাণ্ড বাংলাদেশেও এরকম হয়। গাইস ওরা দুজন প্রতিযোগিতা নিছে, এই যে এই সিঁড়িটা আছে এটা অনেক উঁচা, এরা দুইজন প্রতিযোগিতা করবে যে কে আগে উঠতে পারে।
আমি আমি জিতবো, আমি আমি আমি
আমি আমি
তো দেখা যাবে যে জিতবে তাকে এই ফোনটা দেওয়া হবে। দেখা যাক কি হয়।
তুমি আগে উঠো, যাও।
আমি আগে উপরে উঠতেছি, আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা উঠবা, ঠিক আছে? গাইস এই ঠিক এই পর্যন্ত ওই যে ওরা, তো যে সবার আগে উঠতে পারবে সে এই ফোনটা পাইবে। তো রেডি তোমরা? One two three. শেষ শেষ। Oh my God, oh my God, oh my God. Win, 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 win.
আমি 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 আমি
Win, win. Guys, রাহুল জিতে গেছে।
আমি আমি
Oh my God, oh my God.
না না, এটা এটা আমি মানতে পারবো না। আমার সাথে চিটিং করা হয়েছে, এটা আমার আমার
ইয়েস, ফোন পাইলাম, ফোন।
তুমি আবার করতে পারো না রাহুল রে।
সাথে চিটিং করা হয়েছে। রাহুল এভাবে হাত ধরে রাখছে, আমি ওটাকে না, এটা আমি মানতে পারতেছি না।
অল the best.
কেন কেন?
আমি জিতে গেছি মামা।
আমরা অলরেডি উপরে উঠে গেছি, একদম পাহাড়ের উপরে। খুবই সুন্দর গাছগুলা, এত সুন্দর লাগতেছে। তো রাহুল এখন একটা জোরে একটা চিৎকার দিব, গলা ফাটায়া। তো রাহুল তুমি চিৎকারটা, এ ভাই ভাই এ ভাই এ ভাই এই যুদ্ধ
হ্যাঁ বেটা, তুমি কাটা, তুমি কাটা,
কে
করতেছেন কি, সমস্যা কি আপনাদের?
তুমি কাটা, তুমি কাটা,
এ শিশুদের এখানে বসে পড়ছে,
তোমার সমস্যা কি? এখানে বলছি তোমার সমস্যাটা কি?
হ্যাঁ
দশ টাকা করে দিতে হয় প্রতিটা মূল্য, টাকা ছাড়া বসে গেটে টাকা আছে।
আচ্ছা আচ্ছা ভাই ভাই, তাহলে আপনি এখানে উঠছেন কেন? এখানে তো শিশুদের ওঠা।
এই বেটা টাকা বের কর,
আর ভাই আমি তো শিশু, আমি কি বড় হয়ে গেছি? আমি তো শিশু, আমার দেখে কি বড় মনে হয়?
আচ্ছা আপনারা বলেন আর কি শিশুদের কেমন হয়?
তুই
আরে কি আজব
এগুলো কি এগুলো কি?
টাকা বের কর ভাই,
ভাই, এগুলো দাড়ি।
তাহলে আপনি আপনি শিশু কেমনে?
আমি তো শিশুই,
পাকনা হয়েছেন তো মেয়া।
টাকা বের কর, টাকা।
শিশু দেখে তো এই জায়গায় শিশু পার্কে আসছি।
দেখছেন আজ থেকে ওর নাম শিশু। গাইস ও হচ্ছে আমাদের মাঝে একমাত্র শিশু, বাচ্চা শিশু। আপনারা দেখলেন মাত্র ও নিজে স্বীকার করলো শিশু।
তোর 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 ছেলের জন্য, তোর ছেলের জন্য একটা নিয়ে দিস ভাই।
আচ্ছা বাবু আসো আসো, আরে বেশিক্ষণ থাকতে নাই, এই বেশিক্ষণ থাকতে নাই, উঠো, আরে আসো আসো।
Tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
Rahul এটারে গাছ মনে করে জুড়ে চাপ দিয়ে ধরছে, কারণ একবার এই যে হাত গেছে। তুমি মিয়া শিমুল গাছের মধ্যে এমনি ধরছো গা,
আমি তো গাছ দেখি নাই।
এই তো গরমে দি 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 এটা তুইছে গাছ একবারে ছেদ্রা ছেদ্রা হয়ে গেছে। সে নিচে থেকে উঠা এনে ভাবছে ধরে একটু ইয়া করবো, কি কাড়া আল্লাহ, একবার অবস্থা টাইট হয়ে গেছে রাহুলের। এসব করো গে, হ্যাঁ বেটা দেখে উঠতো না আন্তাজি উঠো মিয়া। শেষ পর্যায়ে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা রিসোর্ট আছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে থাকতে পারবেন। এখানে তিন রুমের একটা রিসোর্ট। সো রিসোর্টটা অনেক সুন্দর, বাইরে থেকে আমি ভিতরে যাই নাই। আপনারা যারা দূর থেকে আসবেন তারা এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে আসবেন সময় নিয়ে এখানে থাকতে পারবেন। রিসোর্টটা খুবই সুন্দর, আর এখানে আশেপাশের ভিউটা খুবই সুন্দর, একটা ছোট্ট পাহাড়ের উপরে এই রিসোর্টটা। সো আমরা ব্লগ আজকে এই পর্যন্তই, এখন আমরা চলে যাব। তো তোমাদেরকে এখান থেকে ভিউটা দেখাই কেমন সুন্দর।